বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের সার্বিক ব্যর্থতা থেকে দৃষ্টি ঘোরাতে তৃণমূল কংগ্রেস বাংলা ও বাঙালি ইস্যুতে সরব হচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস 28শে আগস্ট নির্ধারিত পরীক্ষা পিছনোর জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়কে উচ্চশিক্ষা দপ্তর চিঠি দিয়েছে। উপাচার্য বিষয়টি নিয়ে আলোচনার জন্য সেনেটের বৈঠক ডেকেছেন। বুথ স্তরে সাধারণ মানুষের ন্যূনতম সমস্যার দ্রুত সমাধানের লক্ষ্যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি আগামীকাল শুরু হচ্ছে। ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষিত। সেরা চলচ্চিত্রের পুরস্কার পেয়েছে 12 ফেল। সেরা অভিনেতা শাহরুখ খান ও বিক্রান্ত মেসি, সেরা অভিনেত্রী রানী মুখার্জি, সেরা বাংলা ছবি ডিপ ফ্রিজ। 50-এ পা দিল কলকাতা দূরদর্শন। উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজ পালিত হচ্ছে ইস্ট বেঙ্গল দিবস। আসছে বিস্তারিত খবরে। রাজ্যের সার্বিক ব্যর্থতা থেকে দৃষ্টি ঘোরাতে তৃণমূল কংগ্রেস বাংলা ও বাঙালি ইস্যুতে সরব হচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, তৃণমূল কংগ্রেস সরকারের জন্যই পশ্চিমবঙ্গ থেকে পুঁজি, মেধা অন্য রাজ্যে চলে গেছে, নতুন কোনো বিনিয়োগ আসেনি। রাজ্য সরকারও কোনো কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারেনি, শিল্পায়নও হয়নি। এইসব ব্যর্থতাকে আড়াল করতেই শাসক দল বাংলা ও বাঙালি ইস্যুকে শেষ অস্ত্র হিসেবে অবলম্বন এবং নির্বাচন কমিশনকেও আক্রমণ করছে বলে তার অভিযোগ। বিহারের নির্বাচনী তালিকায় সংশোধনের পর তৃণমূল কংগ্রেস কেন এত আতঙ্কিত হয়ে পড়েছে, বিজেপির রাজ্য সভাপতি সেই প্রশ্ন তুলেছেন।
নির্বাচন কমিশন তাদের প্রতিনিয়ত চ্যালেঞ্জ করা হচ্ছে, তাদের হুমকি দেওয়া হচ্ছে বিএলওদের যে কারোর নাম যেন বাদ না যায়। এত আতঙ্ক কিসে? মানুষ যখন তৃতীয়বারের জন্য এত বড় সমর্থন দিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছে, মাত্র 4 বছরে কি পরিবর্তন হয়ে গেল যে আজকে তৃণমূল কংগ্রেসের রাতের সমস্ত ঘুম চলে গেল বিহারের ভোটার লিস্টের ওই তালিকা দেখে। 2002 সালে আমাদের রিভিউ, শেষ রিভিউ হয়েছিল। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
বিহারি এসআইআর এ খসড়া ভোটার তালিকা থেকে বেশ কয়েক লক্ষ নাম বাদ পড়েছে বলে সংবাদ মাধ্যমে যে খবর মিলেছে, তৃণমূল কংগ্রেস তার সমালোচনা করেছে। দলের নেতা রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন, ভোটের অধিকার কেড়ে নিতে বা গণতন্ত্রকে হত্যা করতে মমতা ব্যানার্জির নেতৃত্বে তাদের দল তা করতে দেবে না। তৃণমূল কংগ্রেস সরকারের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে এবং বাংলার মেয়েদের সম্মান, নিরাপত্তা ও অধিকার রক্ষার দাবিতে বিজেপি আজ বাঁকুড়ায় কন্যা সুরক্ষা যাত্রা করে। এই উপলক্ষে এক পদযাত্রায় সামিল হওয়ার পাশাপাশি জনসভায় যোগ দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তিনি। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস 28শে আগস্ট নির্ধারিত পরীক্ষা পিছনোর জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়কে চিঠি দিয়েছে উচ্চশিক্ষা দপ্তর। ওই দিন বিকম এবং বিএ এলএলবির চতুর্থ সেমিস্টারের পরীক্ষা রয়েছে। ওই দিনের বদলে অন্যদিন পরীক্ষা নেওয়ার দাবিতে কয়েকদিন আগেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ঘেরাও করেছিল তৃণমূল ছাত্র পরিষদ।
উচ্চশিক্ষা দপ্তর আজ কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্তকে চিঠি পাঠিয়ে 28 তারিখের পরীক্ষার দিন বদলের অনুরোধ জানিয়েছে। কারণ হিসেবে উচ্চশিক্ষা দপ্তর বলেছে, ওই দিন ছাত্র পরিষদের সভা ও মিছিলের জন্য যান চলাচল ব্যাহত হতে পারে। যানজটের জন্য ছাত্রদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে সমস্যা হতে পারে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা সরকারের কাছে এ ব্যাপারে দাবি জানিয়েছিল বলে উচ্চশিক্ষা দপ্তর চিঠিতে জানিয়েছে। তবে পরীক্ষার দিন যে বদল করা হবে না তা আগে স্পষ্ট করে দিয়েছিলেন উপাচার্য। আজ তিনি ওই চিঠি প্রসঙ্গে বিস্ময় প্রকাশ করে জানান, একটি রাজনৈতিক দলের কর্মসূচির জন্য সরকারের তরফে চিঠি দেওয়ার ঘটনা নজিরবিহীন। বিষয়টি নিয়ে আলোচনা করতে বিশ্ববিদ্যালয়ের সেনেটের বৈঠক ডাকা হয়েছে বলে উপাচার্য জানিয়েছেন। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে নিয়োগ সংক্রান্ত স্টেট এলিজিবিলিটি টেস্ট বা সেট পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি জারি করেছে কলেজ সার্ভিস কমিশন। এর জন্য পরীক্ষার্থীরা আজ থেকেই অনলাইনে আবেদন করতে পারছেন। 31শে আগস্ট পর্যন্ত www.wbcsconline.in এই ওয়েবসাইটে আবেদন জানানো যাবে। অনলাইন আবেদনের কোনো তথ্য সংগ্রহ করতে চাইলে তা করা যাবে 9 থেকে 11ই সেপ্টেম্বর পর্যন্ত। সেটের পরীক্ষা গ্রহণের দিন ধার্য হয়েছে 14ই ডিসেম্বর। প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি হওয়ার সময় টাকা নিলেও রেজিস্ট্রেশন না মেলায় মেদিনীপুরের একটি কলেজের ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। ভর্তির সময় বিশ্ববিদ্যালয়ে জয়েন্ট এন্ট্রান্স পাস এবং জয়েন্ট পাস নয় দু ধরনের ছাত্রছাত্রীদেরই ভর্তি নিয়েছিল, অথচ এখন জয়েন্ট উত্তীর্ণ নয় যারা, তাদের আর রেজিস্ট্রেশন দিতে চাইছে না। ছাত্রছাত্রীদের বক্তব্য শোনার পর বিচারপতি বিশ্বজিৎ বসু কলেজ ও বিশ্ববিদ্যালয়ের বক্তব্য জানতে চেয়েছেন। আগামী 19শে আগস্ট মামলার পরবর্তী শুনানি। বুথ স্তরে সাধারণ মানুষের ন্যূনতম সমস্যার দ্রুত সমাধানের লক্ষ্যে রাজ্যে নতুন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি আগামীকাল শুরু হচ্ছে। এর মূল লক্ষ্য রাজ্যের 80,000 বুথে সাধারণ মানুষের ছোটখাটো সমস্যার দ্রুত সমাধান। সেই জন্য রাজ্য সরকার বুথ পিছু 10 লক্ষ টাকা বরাদ্দ করেছে। মোট ব্যয় ধরা হয়েছে প্রায় 8,000 কোটি টাকা। রাজ্য সরকার খরচ সাপেক্ষ বোন ম্যারো ট্রান্সপ্লান্টের চিকিৎসা স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে। সরকারি হাসপাতাল, এনআরএস এবং মেডিকেল কলেজের হেমাটোলজি ও ট্রান্সফিউশন মেডিসিন বিভাগে এই চিকিৎসা করা হবে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। পশ্চিমবঙ্গ বিধানসভায় গত 23শে জুন ভাঙচুরের অভিযোগ সম্পর্কে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো অভ্যন্তরীণ তদন্ত শুরু হয়েছে। বিজেপি বিধায়কদের বিরুদ্ধে ওই দিন বিধানসভার ভেতরে ভাঙচুর ও বিশৃঙ্খলার অভিযোগ ওঠে। পার্ক সার্কাস স্টেশনে জবরদখলকারী এবং হকারদের উচ্ছেদের জন্য মাঝে মাঝে এই অভিযান চালানো হয়, কিন্তু রাজ্য সরকারের তরফে কোনো রকম সাহায্য না পাওয়ায় এই ধরনের অভিযানে খুব একটা সাফল্য পাওয়া যায় না। পার্ক সার্কাস স্টেশনে জবরদখলকারী এবং হকারদের দৌরাত্ম্যে স্টেশনের একাংশ যাত্রী সাধারণের চলাচলের ক্ষেত্রে যে অসুবিধার সৃষ্টি হচ্ছে তা নিরসনে সরকার কি কি ব্যবস্থা নিয়েছে, বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের প্রশ্নের লিখিত উত্তরে আজ সংসদে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একথা জানান।
শ্রী বৈষ্ণব আরও জানিয়েছেন, যাত্রী নিরাপত্তা সংক্রান্ত অভিযোগ নিরসনে ভারতীয় রেলের পক্ষ থেকে 24 ঘন্টা আরপিএফ মোতায়েন রাখা হচ্ছে। বিভিন্ন জায়গায় নজরদারি ক্যামেরাও লাগানো হয়েছে। স্বাধীনতা দিবসের ভাষণে সাধারণ মানুষের চিন্তাভাবনা তার সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী জানান, জনগণ তাদের চিন্তাভাবনা ও মতামত মাইগভ ওপেন ফোরাম এবং নমো অ্যাপের মাধ্যমে তার কাছে পাঠাতে পারবেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2023 আজ ঘোষণা করা হয়। চ্যাটার্জি ভার্সেস নরওয়ে সিনেমার জন্য রানী মুখার্জিকে সেরা অভিনেত্রী, জওয়ান সিনেমার জন্য শাহরুখ খান এবং 12th ফেলের জন্য বিক্রান্ত মেসি সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন। সেরা ছবির পুরস্কার পাচ্ছে 12th fail. বিনোদনমূলক সেরা জনপ্রিয় ছবি রকি অর রানী কি প্রেম কাহানি, সেরা পরিচালক সুদীপ্ত সেন, the Kerala স্টোরির জন্য তাকে এই পুরস্কার দেওয়া হল। সেরা বাংলা ছবি নির্বাচিত হয়েছে ডিপ ফ্রিজ। কলকাতা দূরদর্শন 50 বছরে পা দিল। 1975 সালে শুরু হয়েছিল পথ চলা। এই উপলক্ষে আজ সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দূরদর্শনের মহানির্দেশক কে সতীশ নামরুদিপদ প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। তিনি কলকাতা দূরদর্শনের ইতিহাস তুলে ধরেন। কল্যাণ সেন বরাটের পরিচালনায় ক্যালকাটা কোয়ারের সমবেত সঙ্গীত দিয়ে শুরু হয় অনুষ্ঠান। দূরদর্শন সংবাদের অন্যতম পরিচিত মুখ প্রাক্তন সাংবাদিক স্নেহাশিস সুরকেও সম্বর্ধনা জানানো হয়। আকাশবাণীকে তিনি বলেন, সীমিত অনুষ্ঠান দিয়ে শুরু করে দূরদর্শন এখন 24 ঘন্টার চ্যানেলে পরিণত হয়েছে।
9 অগস্ট 1975 কলকাতা দূরদর্শনের যাত্রা শুরু হয়েছিল। সীমিত সময়ের প্রোগ্রাম, অল্প কিছু এলাকায় দেখা যেত। তারপর আস্তে আস্তে সারা রাজ্যে DD 7, তারপর ডিডি বাংলা, এখন 24 ঘন্টা দেখা যায়।
রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ দুপুরে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের বেনাচিতি বাজারে যান। সেখানকার ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ঝাড়খণ্ডে একটি অনুষ্ঠানে যোগ দিতে পশ্চিম বর্ধমানের অন্ডালে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে নামেন। সেখান থেকে তিনি বিশেষ বিমানে ঝাড়খণ্ড উদ্দেশ্যে রওনা দেন। অন্ডাল বিমানবন্দরে রাষ্ট্রপতিকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন রাজ্যপাল। হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গ পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত ঘূর্ণাবর্ত এবং শান্তিনিকেতন থেকে ক্যানিং হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বিক্ষিপ্তভাবে ভারী থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। অন্যদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের দাসপুর ২ নম্বর ব্লকে চাঁইপাট তেঁতুলতলা এলাকায় চন্দ্রেশ্বর খালে মাছ ধরতে গিয়ে ডুবে যাওয়া যুবকের মৃতদেহ আজ উদ্ধার হয়েছে। দীর্ঘ ২৮ ঘণ্টা পর উত্তম নায়ক নামে স্থানীয় যুবকের মৃতদেহ খাল থেকে পাওয়া যায়।
আবেগ উচ্ছ্বাসের মধ্যে দিয়ে আজ শতাব্দী প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাবের 106তম প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে। এই উপলক্ষে সন্ধ্যায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে এক অনুষ্ঠানে ভারতীয় হকি দলের প্রাক্তন অধিনায়ক গোলরক্ষক PR শ্রীজেশকে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে ভারত গৌরব সম্মান প্রদান করা হয়। মহিলা ফুটবলার সঙ্গীতা বাসফোরকে বাংলার গৌরব পুরস্কার দেওয়া হয়। দুই প্রাক্তন ফুটবলার মিহির বসু ও সত্যজিৎ মিত্রকে দেওয়া হয় জীবনকৃতি সম্মান। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যের সার্বিক ব্যর্থতা থেকে দৃষ্টি ঘোরাতেই তৃণমূল কংগ্রেস বাংলা ও বাঙালি ইস্যুতে সরব হচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে। ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘোষিত। 50-এ পা দিল কলকাতা দূরদর্শন। স্থানীয় সংবাদ শেষ হলো।